আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। ফাইনালি তোমাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তোমাদের অনেকেই ইচ্ছে থাকা সত্ত্বেও এতদিন হয়তো বিভিন্ন কারণে ক্লাসভেলের কোর্স নিতে পারো নাই। অনেক ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল ভর্তি হবে, কিন্তু কোনো কারণে পারোনি। তাদের জন্য একটা বিশাল সুখবর নিয়ে এসেছে। আমরা একটা সাইক্লোন অফার দিয়েছি। হ্যাঁ, সাইক্লোন অফার। এত বিশাল ডিসকাউন্ট তুমি এর আগে আর কখনোই পাও নাই। ইভেন এই সুযোগ যদি তুমি মিস করো তাহলে কোনোভাবেই মানে তোমার জন্য এর চেয়ে কম মানে আর কোনো সুযোগ তুমি পাবে না। তো সাথে থাকো, আমি সব কিছু এক্সপ্লেইন করবো। আমাদের যে সাতটা বিষয় আছে সেগুলো আমরা অনেকটা কমিয়ে দিয়েছি। ইভেন প্রত্যেকটা পার্সোনালি যেই সিঙ্গেল সিঙ্গেল যেই গ্রুপগুলো আছে এবং আমাদের যে আলাদা যেই বিষয়গুলো আছে এই আলাদা বিষয়গুলোরও কোর্স ফি কমানো হয়েছে। অর্থাৎ বিশেষ করে আমি দেখেছি স্টুডেন্টরা ম্যাথটাকে চেয়েছো আমার কাছ থেকে যে একটু যেন কমায়। আগে আমাদের ম্যাথের কোর্স ফি ছিল নয়শো নব্বই টাকা, মানে এক হাজার টাকাই ছিল। তো এখন তোমাদের জন্য আমরা ফিফটি পার্সেন্ট কমিয়ে দিয়েছি, অর্থাৎ মাত্র চারশো নব্বই টাকায় তুমি এমসিকিউগুলো নিতে পারবে। আমি আবারও বলছি, যারা এতদিন চেয়েছো এমসিকিউতে দুর্বল, একশো পঞ্চাশটা এমসিকিউ কিন্তু আমরা তোমাদের জন্য রেডি করেছি। তো অনেকেই চেয়েছো ম্যাম এমসিকিউগুলো দেন, তো তোমাদের জন্য চারশো নব্বই টাকায় আমরা এমসিকিউটা রেখেছি গণিতের। আর এটার জন্য আলাদা একটা গ্রুপ তৈরি করেছি, ওই গ্রুপে এমসিকিউগুলো পরপর সাজানো আছে। তোমরা মানে ভর্তি হলে তাৎক্ষণিক ক্লাস করতে পারবা, ঠিক আছে? তো আর যদি ফুল মানে সৃজনশীল সহ, যে আমি ফুল ম্যাথ সহ নিব, সৃজনশীলগুলো সহ নিব, এমসিকিউ সিকিউ দুইটাই, তাহলে সেটাও কোর্স ফি কমানো হয়েছে। আগে নয়শো নব্বই টাকা ছিল, এখন সাতশো নব্বই টাকায় নিতে পারবা, ঠিক আছে? এমনি করে আমাদের প্রত্যেকটা কোর্স ফি কমানো হয়েছে। গণিত সাতশো, ইংলিশ সাতশো নব্বই টাকা করা হয়েছে। আর বিজিএস, বাংলা প্রথম পত্র, আইসিটি, সায়েন্সের এই তিনটা বিষয় পাবে সায়েন্সের স্টুডেন্ট যারা, তাদের জন্য বিশাল ডিসকাউন্ট। এটা আগে ছিল নয়শো নব্বই, এখন এটা হয়েছে মাত্র পাঁচশো নব্বই টাকা। তিনটা বিষয় তুমি পেয়ে যাচ্ছ। আর যারা আর্টস কমার্সের আছো তারা তোমার বিজিএস এর পরিবর্তে তোমরা পাবে হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে? মোট কথা যেই গ্রুপেরই হও তুমি তিনটা বিষয় পাবা মাত্র পাঁচশো নব্বই টাকায়, ঠিক আছে? তো আর যদি তুমি সবগুলো একসাথে নিতে চাও, এগুলো নিতে পারবা সাতটা বিষয় এগারোশো নব্বই টাকায়, যেটা ছিল চোদ্দোশো নব্বই, উনিশশো নব্বই, এখন অনেক মানে প্রায় ফিফটি পার্সেন্ট সবগুলোতে কমানো হয়েছে। মাত্র এগারোশো নব্বই টাকায় তুমি সবগুলো বিষয় নিতে পারবে। এখন আমি তোমাকে দেখাই আমাদের কোর্সে আমরা কিভাবে ক্লাসগুলো করাই, ইভেন এমসিকিউ সম্পর্কে তোমাকে একটু যদি আমি দেখাই। তোমাদের অনেক স্টুডেন্টই আছে যে স্বপ্ন ছিল, হ্যাঁ, যে একশো পঞ্চাশটা এমসিকিউ, এই যে আমাদের নতুন গ্রুপ, এই গ্রুপের নাম ক্লাসভেল একশো মানে ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফিফটি বা একশো পঞ্চাশ math M C Q two thousand twenty five, তোমাদের জন্য একশো পঞ্চাশটা আমি এখানে পর্ব দিয়েছি, এই যে পার্ট ওয়ান, ঠিক আছে, এই যে পার্ট টু তোমাদের জন্য রেডি করেছি, এই যে পার্ট থ্রি একদম বেসিক থেকে আলোচনা করেছি। যেই স্টুডেন্ট কোনো দিন মানে মনে করো এমসিকিউ তুমি পারোই না, করোই নেই, তোমরা অনেকেই বলতে পারো ম্যাম একশো পঞ্চাশটা এমসিকিউ করলেই কি হবে, আমি একশো পঞ্চাশটা টাইপ শিখিয়েছি, এমনভাবে গভীরভাবে বেসিক আলোচনা করেছি, তুমি যদি মনোযোগ দিয়ে আমার ক্লাস করতে পারো, হান্ড্রেড পার্সেন্ট তুমি ম্যাথে এ প্লাস পাবাই পাবা। শুধু এমসিকিউ করো, ত্রিশটা ত্রিশটাই তুমি কমন পাবা। এখন তুমি যদি আমার কোর্স কিনে বসে থাকো, ইভেন মনে করো যে তুমি এমনি পাস করে ফেলবা, এমনি তুমি জিপিএ ফাইভ পাইবা বা এ প্লাস পাইবা, এটা তো ভুল ধারণা, তাহলে তার আমার কিছু বলার নেই। তুমি যদি পরিশ্রমী হও এবং সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করো যে সর্বশেষ এটাই তোমার আশা এবং ভরসা, তুমি আসতে পারো, ঠিক আছে? আমি সব কিছু এতদিন দেই নাই, কারণ হচ্ছে তুমি বলতে পারো ম্যাম এতদিন কেন দেন নাই, এতদিন না দেওয়ার পেছনে কারণ হচ্ছে আমি আজকে পর্যন্ত এই ক্লাসগুলো সব সাজিয়েছি, অর্থাৎ শেষ করেছি। শেষ না করে তো রেকর্ড ক্লাস নেওয়া যায়, আমি নিতে পারি না তোমাকে ভর্তি, পরে দেখা গেল যে এখানে ক্লাস নেই, আমার সময় লাগছে, তুমিও হয়তো ডিস্টার্ব হচ্ছ, তো যার কারণে আমি এক পুরাটা রেডি করেছি এখন তোমাদের জন্য। ওকে, তোমরা এখন এসে খালি পরপর সিরিয়ালে এক দুই তিন চার ক্লাস করবা। আমি এখানে পাঁচটা, এই যে এটা পার্ট চার, এই যে পার্ট পাঁচ, হ্যাঁ আরও আছে। আজকে পাঁচটা আপলোড করেছি, সময় লাগে, কাল আবার হয়তো রাতে বাকিগুলো আপলোড করব। ধীরে ধীরে পাঁচটা পাঁচটা করে সকাল বিকাল করে শেষ করে দিব, হয়তো আর একদিন লাগবে। এমনি সব ক্লাস রেডি হয়ে গেছে। তো এই হচ্ছে আমি তোমাকে দেখালাম ম্যাথ এমসিকিউর যে বিষয়টা, ঠিক আছে? আর আমি যদি তোমাকে ক্লাসভেল ম্যাথ আমাদের যে কোর্স সেটা যদি দেখাই, এই যে দেখো এটার মধ্যে এটার মধ্যে সিকিউ এমসিকিউ দুইটাই পাবা। হ্যাঁ, এই যে এইখানে যেটা যে সিমোরে আমরা প্রথমে আমরা না গ্রুপটাতে ঢুকবো, ঠিক আছে? ধরো তুমি গ্রুপে আসলাম, math Classvel math test course, এসে এবার তুমি ফিচার্ডে যাবা। ফিচার্ডে সব সাজানো আছে, প্লেলিস্ট আকারে একদম গুছানো আছে। এগুলো হচ্ছে এমসিকিউর আনসার। এই যে দেখো একশো পঞ্চাশ এমসিকিউ অল পার্ট। সিমোরে যদি যাই, এই যে একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি, হুম, তুমি শুধু ক্লাস করবা, ঠিক আছে? একদম সুন্দর করে ক্লাস করা আছে। তারপরে এগুলো হচ্ছে যে পার্ট ওয়ান, গণিতের সকল ক্লাসের লিঙ্ক এই পোস্টে সাজানো আছে। এই যে দেখো যে ষষ্ঠ অধ্যায়, এভরিথিং। এখন এখান থেকে আর তুমি বেসিক আর এমসিকিউ এখন আর করবা না, কারণ এমসিকিউর জন্য এখন একশো পঞ্চাশটা এমসিকিউ এনাফ। এখন আর এগুলো করার কোনো দরকার নেই, সময়ও নেই, এত বেশি করার দরকার নেই। তুমি বলতে পারো ম্যাম বেসিক ছাড়া কি হবে? যেমন এটা একটা বেসিক ক্লাস আছে, এটার যে বেসিক আলোচনা ওটা আমি এমসিকিউ যে অধ্যায় করেছি ওই অধ্যায়ের প্রথমেই আলোচনা করে দিয়েছি, তার মানে এই বেসিকটা ওখানে আলোচনা করে দিয়েছি, আলাদা করে আর সময় দেওয়ার দরকার নেই। এটা লাইভে করাইছি, দুই ঘন্টা সময় লাগছে, এটা রেকর্ড ক্লাস ত্রিশ মিনিট সময় লাগছে, ওই বেসিকগুলি রেকর্ড। এখানে তো আর আমি কমেন্ট পড়ি নাই, কথা বলিনি, ঠিক আছে? তবে লাইভেরও তো কিছু সুবিধা একটা সময় থাকে অনেক আগে যখন স্টুডেন্টরা বোরিং হয়, কিন্তু এখন যেহেতু শেষ পর্যায়ে, এখন লাইভ না বলে এখন আমি বলছি তুমি রেকর্ডই মনোযোগ দাও। যদি তুমি ডেডিকেটেড থাকো, ইভেন তোমার স্বপ্ন থাকে, তাহলে তুমি যে নিজেকে কন্ট্রোল করতে পারো, তুমি অবশ্যই অবশ্যই অনেক ভালো কিছু করবা, ঠিক আছে? শুধু ভরসা করবে। এই যে দেখো তুমি যদি চাও এখান থেকে করতে পারো যে ছয় দশমিক তিনের বারো নং, এই যে বিশের গ, এই যে উপপাদ্য পনেরো, ঠিক আছে, এই যে অষ্টম অধ্যায় নাইনটি ডিগ্রি মাইনাস হাফ, এই যে ছয় দশমিক তিনের চোদ্দো সতেরো, এই যে ছয় দশমিক তিনের উদাহরণ দুই এবং এগারো নং, হ্যাঁ এই যে একটা পরীক্ষা নিয়েছি ষষ্ঠ অধ্যায়ের, ঠিক আছে। তারপরে এই যে পিডিএফ এর কোনটা কত নম্বর প্রশ্ন কতবার এসেছে খুঁজে দিয়েছি, টাইপগুলো আলাদাভাবে আছে। এই যে অধ্যায় পনেরো সেমভাবে এই যে সব সাজানো আছে এভরিথিং। তুমি শুধু আমার সাজেশনটা নিবে, ওই সাজেশন থেকে বাছাই করা যে সেই সেই ম্যাথগুলি তুমি করবে। অর্থাৎ এটার মধ্যে সিকিউ পেয়ে যাচ্ছ, এমসিকিউ পেয়ে যাচ্ছ, আর একশো পঞ্চাশটা ম্যাথ এমসিকিউর মধ্যে তুমি এখানে শুধু এমসিকিউ পাবা, ঠিক আছে। এই কোর্সটার ফি আমাদের হচ্ছে মাত্র চারশো নব্বই টাকা। আবারও বলছি, মাত্র চারশো নব্বই টাকা, কোনোভাবেই মিস করো না। তুমি টানা দুই দিন ক্লাস করলে টোটালি শেষ হয়ে যাবে। টানা যদি দুই দিন সময় দিতে পারো এমসিকিউগুলোতে, একদম তুমি এমসিকিউতে মানে অসম্ভব রকমের তুমি এক্সপার্ট হয়ে যাবা। পিডিএফ পেয়ে যাবা, জেপিজি পেয়ে যাবা, আনসার পেয়ে যাবা, ইভেন ব্যাখ্যা তো এভরিথিং নিজে করাই দিছি, বেসিক সহ আলোচনা করে দিছি। ইভেন এমসিকিউগুলো ভালোভাবে পারলে তুমি সৃজনশীলের কগুলোও পারবা, অনেক সৃজনশীলের ব্যাখ্যা তুমি এখান থেকে পাবা। সো কোনোভাবেই কিন্তু মিস করো না। আমি যদি তোমাকে ইংলিশটা একটু দেখাই, এখানে আমাদের ইংলিশে কিভাবে ক্লাস করাচ্ছি, এই যে ফাইনাল যেই ইংলিশ কোর্স যেটা, এটার মধ্যে হুম আমাদের প্রায় যে পনেরোশো মেম্বার আছে। এটার মধ্যে আমি এই যে এখানে ক্লাসগুলো করিয়েছি পরপর, এই যে দেখো হুম সাজিয়েছি এখান থেকে। এই যে দেখো প্যাসেজ টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি, হ্যাঁ এটা জেপিজি পিডিএফ প্যাসেজেরও দেওয়া আছে প্র্যাকটিস করার জন্য। টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি প্যাসেজ, এটা টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারির দুই নং কোয়েশ্চেন, এটা তিন নং কোয়েশ্চেন, মানে এক দুই তিন একসাথে করে দিয়েছি এমসিকিউ সহ। এই যে টোয়েন্টি সিক্স মার্চ, ঠিক আছে, এই যে টোয়েন্টি সিক্স মার্চ, তারপরে এই যে দেখো মে ডে, হ্যাঁ তারপরে হচ্ছে তোমার পহেলা বৈশাখ, ঠিক আছে, মেহেরজান, মানে এভরিথিং আছে। এই যে এখানে তিন নং প্রশ্ন সমাধান করাচ্ছি, ছয়টা সাতটা আটটা এরকম সমাধান করিয়ে দিয়েছি। তুমি শুধু ক্লাস দেখবে। এখন তোমার মনে প্রশ্ন জাগতে পারে বা তুমি বলতে পারো ম্যাম এই মুহূর্তে কি আমি কোনো না কোনোভাবে আমার পক্ষে সম্ভব, আমি কোর্স নিলেও কি আমি করতে পারবো? দেখো তুমি কিন্তু, আমি একটা কথা বলি, তুমি যদি মন থেকে চাও সম্ভব, হ্যাঁ সবটা হয়তো সম্ভব না, কিন্তু তুমি জানো তোমার দুর্বলতা কোথায়, তুমি ওই দুর্বল জায়গাগুলো কি পিক করো। আমি যদি তোমাকে আমার বিজিএসের ক্লাসের কথা বলি বা বাংলা প্রথম পত্রের কথা বলি, তুমি টানা দুই দিন সময় দিবা, একটা করে চ্যাপ্টার শেষ করে দিবা, তুমি বই শেষ করে দিবা। বাংলা দ্বিতীয় পত্র দশটা রেকর্ড ক্লাস আছে, আমি তোমাকে চ্যালেঞ্জ করব, হ্যাঁ চ্যালেঞ্জ করব, তুমি কমন পাবাই পাবা আমার দশটা রেকর্ড ক্লাস করলে। আর ছয় পৃষ্ঠার একটা নোট আছে, এনাফ। ঠিক যেমন করে এক এই একশো পঞ্চাশটা ম্যাথের এমসিকিউ টাইপ, অনেকে আমাকে বারবার প্রশ্ন করো ম্যাম সত্যিই কি কমন পড়বে? তুমি লিখে রাখো, ইনশাল্লাহ কমন পড়বে। আমি এত অ্যানালাইসিস করে একটা ভিডিও তৈরি করি, আমার কিন্তু একটা সাজেশন, যে কোনো একটা ভিডিও তৈরি করতে অনেক দিন লাগে। এই এমসিকিউগুলো নিয়ে আমি কিন্তু প্রায় দুই তিন মাস ধরে কাজ করতেছি, অনেক দিনের চিন্তা ভাবনা, এই লাস্ট এই পনেরো বিশ দিন ধরে এগুলো আপলোড দিচ্ছি, প্রায় এক মাস ধরে আস্তে আস্তে চিন্তা করে অনেকবার কাটসাট করেছি, নিয়েছি, কমিয়েছি, বিভিন্নভাবে চিন্তা করে তারপরে সর্বশেষ একশো পঞ্চাশটা টাইপ আমি বের করেছি। ঠিক আছে, তুমি যদি শুধু মনোযোগ দিতে পারো ইনশাল্লাহ অনেক ভালো কিছু করবা। আমি তোমাকে একটু বিজিএসের দু একটা ক্লাস দেখাতে চাই, আমাদের গ্রুপগুলো সম্পর্কে একটু আর কি ধারণা দিই তোমাকে। হ্যাঁ, এই যে আইসিটি বিজিএস একসাথে আর কি, ঠিক আছে, এই যে এখানে আছে। আমি যদি এটা তো ফিচার্ডে যাই, ফিচার্ডে গিয়ে তুমি শুধু দেখবা বাংলা প্রথম পত্র ক্লাস, ঠিক আছে, এই যে সিরিয়ালি ক্লাসগুলো গেল, বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্রের পরে বিজ্ঞান সকল ক্লাস, ঠিক আছে, এই যে গেল, এই যে তারপরে তোমার এখানে গেল এই যে বাউবি মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ঠিক আছে, এই যে চতুর্থ অধ্যায় আছে, এটার মধ্যে অ্যাড করা হয়নি আর কি, আরেকটা আরও দুই তিনটে অধ্যায় আছে, এর মধ্যে দিয়ে দিব, গুছাচ্ছি। এই যে আইসিটি সকল ক্লাস, হ্যাঁ চারটা পাঁচটা অধ্যায় আছে এখানে, আর একটা অধ্যায় মেবি দিতে হবে আমার, তো এর মধ্যে অলরেডি গুছাই ফেলবো। যদি তুমি এগুলো করতে করতে আমি আপলোড অলরেডি দিয়ে দিব, একটা দুটা ক্লাস বাকি আছে। তো তুমি যদি শুরু করতে পারো ইভেন নিজের জন্য, তুমি অনেক অনেক ভালো কিছু করবা। সব কিছু রেডি, এখন শুধু তোমার সময়ের অপেক্ষা। মন থেকে যদি চাও, শোনো চারশো নব্বই টাকায় এমসিকিউ, তুমি যদি এমসিকিউতে ধরো ত্রিশের জায়গায় বিশ পাইলা, রিস্ক নিয়ে তুমি কোনোভাবে মনে করলা যে তুমি নিবা না, তো নিলা না তুমি কোনো কারণে, কিন্তু একটা সময় পরে মনে হইলো যে না নেওয়া দরকার ছিল, তোমার পাঁচটা এমসিকিউ কম হইল, নয়টা এমসিকিউ কম হইল, এতে কইরা এমসিকিউর কারণে দশ মার্কসের জন্য একটা গ্রেড তোমার নিচে নেমে গেল, এ প্লাস না পাইয়া তুমি হয়তো সত্তর পাইলা, বাহাত্তর পাইলা, আশি পাইলা না, কোনো কারণে মিস হইল। তো চারশো নব্বই টাকা দিয়ে কি তুমি চাইলে একটা গ্রেড পাল্টাই মানে চেঞ্জ করতে পারবা? চার হাজার নয়শো টাকায়, চার লক্ষ টাকায়, চল্লিশ হাজার টাকায়? কখনোই না। তার মানে কি, সময় থাকতে তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। চারশো নব্বই টাকা মানে আহামরি কোনো টাকা না। তুমি যদি এমসিকিউর জন্য নিতে চাও নিতে পারো। এগারোশো নব্বই টাকায় টোটাল তুমি সাতটা বিষয় পেয়ে যাচ্ছ, যেখানে ধরো তুমি জ্যামিতিতে দুর্বল, তুমি সে যদি জ্যামিতির অংশটুকুই করো, তুমি এমসিকিউতে দুর্বল, শুধু এমসিকিউর পার্টটুকুই দেখো না, দশ মার্কস তো তোমার আগাইলো। মনে করো বাংলায় তুমি দুর্বল, মনে রাখতে পারছো না, আমার ক্লাস দেখো, বিজিএস কোনোভাবে আয়ত্ত করতে পারছো না, ক্লাস দেখো, ক্লাস দেখার পরই দেখবা তোমার এমসিকিউ সিকিউ টোটাল কমপ্লিট হয়ে গেছে। আমি এমনভাবে ব্যাখ্যা করে দিই যে এমসিকিউ সিকিউ একই সাথে তোমার হয়ে যাবে। সো এখন তোমার সময়ের অপেক্ষা, কেন তুমি নিবে না? কোনোভাবেই এই সাইক্লোন অফার মিস করো না, কেমন? শুধু তোমাদের জন্য, যাতে দ্রুত, ইভেন যাদের স্বপ্ন ছিল বা সব কিছু মিলায় পারো নাই, তোমাদের কথা ভেবেই আমরা ছাড়টা দিয়েছি। আমরা গত বছর পনেরোশোর নিচে কখনোই কোর্স বিক্রি করিনি, লাস্ট দিন পর্যন্ত পনেরোশো আমরা কোর্স বিক্রি করেছি। এবছর তোমাদের অনেকের কথা ভেবে আমি কমেন্ট করে নিয়মিত আমি দেখি যে অনেক স্টুডেন্ট আমাকে বলে ম্যাম আপনি শুধু ম্যাথ একশো পঞ্চাশটা এমসিকিউ একটু দেন। আরেকটা কথা, দয়া করে ফ্রি এই জিনিসটা বলবে না, কারণ একজন মানুষের শ্রম অনেক কিছু থাকে এখানে। তোমার আত্মসম্মান যদি থাকে তুমি কখনোই কোনো কিছু ফ্রিতে চাইবে না। যতটুকু ফ্রি দেওয়ার হিউজ, ক্লাসভেলের প্রত্যেকটা ক্লাস কী পরিমাণ গুরুত্বপূর্ণ, ইভেন আমার একটা ক্লাস করার পরে তুমি নিজে এমন দশটা বিশটা তুমি নিজে সলভ করতে পারবা, ওইটুকু অ্যাবিলিটি আছে, ইভেন ওইটুকু চিন্তাভাবনা করে একটা ক্লাস ক্লাসভেল আপলোড দেয়। সো অনেক কিছু ফ্রিতে দেওয়া আছে, দয়া করে আর ফ্রিতে বলো না, যেটুকু দেওয়ার আমরা নিশ্চয়ই দিই তোমাদের জন্য, ঠিক আছে? তো ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।